হ্যালো ফ্রেন্ডস, ধাঁধার বক্স ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে মজার মজার কয়েকটি ইন্টারেস্টিং ধাঁধা এবং ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সরেয়া এবং তারপর রয়েছে কাশ, মানে কাশফুল। তাহলে ছেলেটির নাম হয়ে গেল আকাশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি ছেলের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সরিয় এবং তারপর রয়েছে ভি, আর এটা হচ্ছে অভিনেতা জিৎ। তাহলে ছেলেটির নাম হয়ে গেল অভিজিৎ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ফলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? যদি তোমরা ফলটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বুরকার জয়াকার এবং তারপর রয়েছে আম। তাহলে ফলটির নাম হয়ে গেল জাম। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সাপ এবং তারপর রয়েছে বাস, তাহলে শব্দটি হয়ে গেল সাপবাস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো এবং তারপর রয়েছে জন, তাহলে ছেলেটির নাম হয়ে গেল সুজন। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি প্রতিনিয়ত এরকম নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে চাও, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবারে এখানে দুইটি ফাঁকা ঘর ও দুইটি শব্দ দেখতে পাচ্ছ। তোমাদের এই ফাঁকা ঘরে দুটি শব্দ বসিয়ে এখানে একটি শব্দ তৈরি করতে হবে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে শব্দটি হবে উপাদান। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো সবুজ রঙের বক্স দেখতে পাচ্ছ। বলতো বন্ধুরা, এখানে কোন বক্সটি সব থেকে ডিপ মানে গাঢ়? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে থাকা তিন নম্বর বক্সটির কালার একটু গাঢ়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করতে হবে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সর্ব এবং তারপর রয়েছে নাশ। তাহলে শব্দটি হয়ে গেল সর্বনাশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবারে স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এখানে একটি আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেয়েছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কী হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বি মানে মৌমাছি এবং তারপর রয়েছে কি মানে চাবি। তাহলে ছেলেটির নাম হয়ে গেল বিকি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।